এবার কলকাতার নিউ মার্কেট থানায় চাঞ্চল্য। অভিযোগ লেখাতে এসে থানা থেকে পুলিশের ফোনই চুরি করলো এক মহিলা। মহিলার সেই ছবি আপনাদের দেখাচ্ছি। নিউ মার্কেট থানায় চাঞ্চল্য।
কত কাণ্ড আমাদের রাজ্যে, ভাবুন একবার। পুলিশের কাছে এলো অভিযোগ দায়ের করতে, অথচ পুলিশের ফোন নিয়েই চম্পট। ঘটনাটি ঘটেছে কলকাতার নিউ মার্কেট থানায়। জানা যাচ্ছে এক অ্যাংলো ইন্ডিয়ান তিনি পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলেন এবং অভিযোগ জানানোর জন্য তিনি থানায় এসেছিলেন, একটি জিডি লেখানোর জন্য তিনি থানায় এসেছিলেন। সেই সময় টেবিলের উপর একটি ফোন রাখা ছিল, সেই ফোন নিয়েই চম্পট দেন সেই মহিলা। পুলিশের ফোন বলে কথা, তোলপাড় পড়ে যায়। এরপর সিসিটিভি ফুটেজ দেখে সেই মহিলাকে শনাক্ত করা গিয়েছে। জানা যাচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান, তার নাম ক্যান্ডেস বাওয়েন, এবং একের পর এক সিসিটিভির ফুটেজ দেখে তার গতিবিধির উপর নজর রেখে সেই মহিলাকে এই মুহূর্তে আটক করা হয়েছে। জানা যাচ্ছে কিড স্ট্রিট ক্রসিং থেকে সেই মহিলাকে আটক করা হয়েছে এবং মহিলার কাছ থেকে সেই ফোনটিও উদ্ধার করা সম্ভব হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে এসেছিলেন এই মহিলা। নিউ মার্কেট থানায় অভিযোগ দায়ের করতে এসেছিলেন। সেই সময় পুলিশের টেবিলের ওপরে রাখা ছিল পুলিশের ফোন, সেই ফোন নিয়ে কার্যত চম্পট দেন ওই মহিলা। এমন ঘটনা প্রথমে নজরে আসে সেখানকারই এক আধিকারিকের। এরপর সিসিটিভি ফুটেজ দেখে একেবারে পরিষ্কার হয় যে সেই মহিলাই পুলিশের ফোনটা নিয়ে নিয়েছে। এরপর সেই ফোন উদ্ধার করার জন্য পুলিশের তরফ থেকে একাধিক সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হয়। তারপর অ্যাংলো ইন্ডিয়ান সেই মহিলাকে আটক করা হয়েছে। জানা যাচ্ছে ক্রিট ক্রস ক্রসিং থেকে সেই মহিলাকে আটক করেছে পুলিশ।